একটা লোক এলমে তাসাউফ অর্থাৎ বায়াত গ্রহণ করে কেন? মানুষ তো আল্লাহ সৃষ্টি করছেন, কাফের আছে মুসলমান আছে, দেখে মানুষ মুসলমান হলো কেন? মুসলমান হয়েছে সে ইমানদার হইল পরকাল নাজাতের জন্য, যাতে যিনি খলিক, যিনি মালিক, রব আলম, যিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাদের মহব্বত মানুষ হাসিল করে ওনাদের সন্তুষ্টি অর্জন করে, এই জন্য সে মুসলমান হয়েছে। এখন এই মুসলমানিত্বটা বজায় রাখার জন্য খালি মুসলমান হলে হবে না, তাকে বায়াত গ্রহণ করে জিকির ফিকির অন্তরটাকে ইসলাহ করতে হবে। অন্তরটা ইসলাহ করলে তখন সে তার নিজবোধ করবো হবে, রাজামন্দি হবে, এছাড়া তো হবে না। তুমি বায়াত গ্রহণ করলে তুমি সবকই করো না, জিকির ফিকির, তাহলে কীভাবে হবে? তুমি জিকির ফিকির করতে হবে, তোমাকে সোবত ইখতিয়ার করতে হবে। সোবত ছাড়া তুমি পারবে না। সোবতে সলে তুরা সলে গুনাত, আল্লাহ সোবত ইখতিয়ার করলে মানুষের আল্লাহ হয়ে যায়, তো সোবত ছাড়া তুমি করতে পারবে না। তো শয়তান ধোকা দিবে, তোমার জিকির জাগির জারিতে বিঘাত ঘটবে। একটা লোক সোবত ইখতিয়ারটা এরকম, ইচ্ছা অনিচ্ছা সে কিছু ফয়েজ পায়। সূর্যটা যখন আকাশে ওঠে, দরজা বন্ধ রাখলেও কিছু আলো প্রবেশ করে, আর খোলা রাখলে তো অনেক আলো প্রবেশ করে। তো সোবত ইখতিয়ার করলে ইচ্ছা অনিচ্ছা কিছু ফয়েজ সে পায়। জিকির করলে জিকিরটা জারি হয় না সাধারণত, কারণ অন্তরটা খুব শক্ত। যেমন যে কামারের দোকানে দেখবা, কামাররা খুব আগুন জ্বালায়, প্রখর আগুন, লোহার মধ্যে তাপ দেয়। একটা লোহাকে হাতুড়িতে যদি পিটায় শুধু, এটা কোন কিছু ভেঙে যাবে। যখন আগুন দিয়ে তাপ দেয় নরম হয়, তখন পিটাইলে সেটা দা বটি যা একটা কিছু যা বানাইতে চায় সেটা বানাইতে পারে। ওই আগুনের তাপে এটা নরম হয়ে যায়। ঠিক ফয়েজ তাওয়াজ্জুর দ্বারা কল্পটা নরম হয়, লতিফাগুলি নরম হয়, তখন জিকির করলে সহজ জিকিরটা জারি হয়। এছাড়া তো তার সহজ জারি হবে না। এই জন্য সোদ বেশি ইখতিয়ার করতে হয় আর জিকিরটাও বেশি করতে হয়। এখন যে কোনো তরতিব যদি না মানে কেউ, তরতিবের খেলাপ চলে, তাহলে সে তো ফায়দা লাভ করতে পারবে না। তরতিব মোতাবেক তাকে যেতে হবে। একটা লোক যে দেখবে রাস্তার ফকিরে অনেক জিকির করে, জিকির তো কোনো জারি হয় না, তার তো নিজবোধ নাই, কুরবত নাই, ফয়েজ তাওয়াজ্জু নাই। আর একটা লোক বায়াত গ্রহণ করে নিজবোধ হাসিল করতে পারে, সোদ ইখতিয়ার করতে বেশি জিকির করলে অল্প জিকিরটা জারি হয়ে যায়, কারণ এই ফয়েজ তাওয়াজ্জুটা সে পায়, তার অন্তরটা নরম হয়, সহজ জিকিরটা জারি হয়। আর যারা সোদ ইখতিয়ার বেশি করে না, তাহলে তো তাদের তো সময় লাগবে। কিন্তু প্রত্যেকটা জিনিসই খুব সূক্ষ্ম বিষয়, এলমে তাসউফটাই সূক্ষ্ম। এটা আমরা আমাদের পত্রিকাও গেছে, আমি কয়েকদিন আগেও বললাম যে এলমে তাসউফ হচ্ছে অর্ধেক পঞ্চাশ দিন ইসলামের, ইলমুল ফিকহ হচ্ছে পঞ্চাশ, ইলমে তাসাউফ হচ্ছে পঞ্চাশ।
এখলাসটা। আর ইলমুল ফিকার মধ্যে বলা হচ্ছে আকায়েদ, আবাদত, মুআমালাত, মুআশারাত। আকায়েদ, আবাদত, মুআমালাত, মুআশারাত, চারটা জিনিস এখানে। চারটে হলো, প্রত্যেকটা হলো সাড়ে বারো করে পঞ্চাশ, আর ইলমে তাসাউফ একলা হলো পঞ্চাশ। তোমার আকিদা কি শুদ্ধ করেছো তুমি? তারপর আবাদত বন্দি কি করেছো ঠিক মতো? মুআমালাতের লেনদেন কি ঠিক আছে? মুআশারাত মানে মানুষের সাথে জীবনযাপন যে করো, ওঠা বসা, চাল চলন, আচার ব্যবহার কেমন, এই চারটা জিনিস শুদ্ধ হলে পঞ্চাশ হবে, কিন্তু এই চারটা জিনিস কোনোদিন শুদ্ধ হবে না ওই ইলমে তাসাউফ না শিখলে। ইলমে তাসাউফ যখন সে অর্জন করবে তখন এর আপসাব এগুলি শুদ্ধ হয়ে যাবে, আকিদারা শুদ্ধ হবে, তার আবাদতগুলি কবুল হবে, তার মুআমালাতটা শরীয়ত সম্মত হবে, মুআশারাতটা ঠিক সেরকম হবে, আনলে কোনোদিন হবে না। কারণ অন্তরের মধ্যে যদি মহব্বতটা না থাকে, নিজবতটা না থাকে, তখন সে ফায়দা লাভ করবে কোত্থেকে? কোনোদিন ফায়দা লাভ করতে পারবে না। এই জন্য এখলাসটা তো ফরজ আইন। এখলাস অর্জন করলে বাকিটা পুরাটা আপসব শুদ্ধ হবে। কারণ এখলাস না অর্জন করার মতো অন্তরে গালিজ থাকে, গালিজগুলি তো তাকে বিভ্রান্ত করে, তার ইচ্ছা অনিচ্ছা সে বিভ্রান্ত হয়, সে কোশিশ করলে সে পারে না, কারণ তার নফসটা তার বিরুদ্ধে, শয়তান তার বিরুদ্ধে, দুনিয়াটা তার বিরুদ্ধে। এই সার্বিক অসহায় সে তো টিকতে পারে না। সে একা এসে তিনটা তিনটা জায়গা সে পারবে কোত্থেকে? সে পারবে না কোনোদিন। জিকির ফিকির করে জিকিরটা জারি করতে পারে তো নফসটা নিয়ন্ত্রণে আসে, শয়তানটা পালায় যায়, দুনিয়ার তাসিরটা তখন দুনিয়ার তাসির করতে পারে না জিকিরটা জারি করলে। আর জিকির জারি না হলে তো সে পারবে না, কারণ তাহলে সবগুলি তাকে অস্ত্র দেবে সারাদিন, সে একা কি করবে? তার তো বুঝশক্তিই নাই। মানুষ যে গুমরা হয়, তো অনেক আলেম নামধারী লোক গুমরা হয়ে যায়। কেন গুমরা হয়ে যায়? আসলে সেটা হকটা সে বুঝতেই পারে না। ইবলিস এত সূক্ষ্মভাবে অসহসা দেয়, এদের বোঝার বাইরে বিষয়টা অনেক কঠিন বিষয়।